بسم الله الرحمن الرحيم.
কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে আমরা এই বিষয়গুলোকে এমনভাবে কাটাই। মনে করুন আমি আপনার মসজিদে আসলাম, যেহেতু টপিক হচ্ছে মেহমানদারি বা মেহমানের আপ্যায়ন বা মুসাফিরের সেবা যত্ন বা কোনো মুসলমানকে সাহায্য সহযোগিতা, এই বিষয়গুলো নিয়ে। মনে করুন আমি আপনার মসজিদে আসলাম, আমি এখন একজন মুসাফির, আমি একজন আপনার মেহমান। এই মসজিদের আওতাভুক্ত যতগুলো মুসল্লি আজকে জুমার দিনে আসবেন, আমি সবার মুসাফির, সবার জন্য মেহমান। সুবহানাল্লাহ, কল্পনা করুন তো একজন মেহমানের খাতির, সম্মান, আপ্যায়ন, মর্যাদা কি? আপনি আপনার ছেলের বা মেয়ের বিয়ে দিয়েছেন, রিশতা জুড়েছেন, এবার আপনার বিয়াই বা বিয়ান আসবে বা আপনাকে না জানিয়েই এসেছে, আপনি কি করেন? দ্রুত তার জন্য আপ্যায়নের ব্যবস্থা করেন, তার সম্মানার্থে তাকে পা ধুতে পানি এগিয়ে দেন, তাকে বসতে চেয়ার এগিয়ে দেন, তার জন্য কোনো টিফিনের ব্যবস্থা করেন, তার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। এইটা হচ্ছে মেহমানদারি। কিন্তু আমরা আমাদের সম্পর্কের মধ্যে রিলেটেড যেগুলো সেইগুলোকে মেহমানদারি বুঝি, বাকি যে মুসলমানরা আমাদের জন্য মেহমান, এই সেক্টরগুলো আমাদের জানা নেই। নাউযুবিল্লাহি মিন জালিক। অর্থাৎ মেহমান শুধুমাত্র আমরা মনে করি ওইটা আমার শ্বশুর, ওইটা চাচা, ওইটা বাপ, ওইটা অমুক, ওইটা তমুক, এইটুকু মেহমান। জি না, যে কোনো ব্যক্তি, এমনকি একজন অমুসলিম যদি আপনার দরজায় আসে, সে আপনার মেহমান। সুবহানাল্লাহ, ইসলাম কত চমৎকার জীবন বিধান। কিন্তু এই ইসলামকে আমরা না জানার ফলে কোনটা মেহমান আর কোনটা মেজবান, কার আপ্যায়ন করতে হবে এবং কার করতে হবে না, এই বিষয়ে বেসিক ইলম আমাদের না থাকার ফলে আমরা সবাইকে তালে গোলে মিলিয়ে জগা খিচুড়ি বানিয়ে ফেলি।
الحمد لله رب العالمين.